বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো।
তুমি ওদিকে যাও, যাও যাও যাও। আমি দুষ্টুমি করি না তোমার সঙ্গে।
আজকে মাছ আছে থাক, যেদিন না থাকবে সেদিন।
দম থাকলে।
ঘরে কোনো রকম সবজি নেই, তো কি রান্না করবো বুঝতে পারছি না। তো দেখলাম জেঠিমাদের বাড়ি ওখানে একটা আছে কারি পাতার গাছ, তো সেই জন্য এই যে কারি পাতার বড়া করব, তো কয়েকটা কারি পাতা নিয়ে নিচ্ছি। আর কারি পাতার বড়া করব, আর তার সাথে তো আলু সয়াবিনের ঝোল করব, আর শিং মাছের ঝোল করব। শিং মাছটা প্রতিদিনই হয়, কারণ দুই ছেলেই শিং মাছের ঝোল খায় আর খাওয়া ভালো। আর এদিকে দেখো ছোটোটা কি সুন্দর গাড়িতে বসেছে ওর দাদার, ভাবতেই পারিনি যে এইভাবে এই গাড়িটাতে বস বসবে আর কি, বসে থাকবে। মনে আমি ভাবতাম যে এইটার মধ্যে যদি বসাই এই পাশে এই পাশে ঘুরে মানে পড়ে যাবে আর কি, কিন্তু দেখি যে না, এই পাশে বসালে বেশ ও বসে ঘুরছে খুব সুন্দর। তো একটু হ্যাঁ ধরতে হয়, কারণ এখনও তো।
দুদিন থেকে ভিডিওগুলো ভালো আসছে না, আমি বুঝতে পারি। আর তার কারণ তো অনেক, একই কারণ বারবার তো বলতেও ইচ্ছে করে না, মানে শুনতেও খারাপ লাগে তোমাদের, আর আমার আমাদের বলতেও খুব খারাপ লাগে। তারপরেও অনেক কষ্ট করে অনেক ম্যানেজ করে ভিডিও দিতে হয়। বড় ছেলে ওইদিকে কান্না করছে, মিতু রান্না করছে। বড় ছেলে ওইদিকে কান্না করছে, মিতু রান্না করছে, মানে ও খেলতে গেছে হয়তো, বাচ্চা মানুষ বুঝেই। এই হচ্ছে ব্যাপার। টুকটাক সমস্যা তো লেগেই আছে। আমার সর্দি ছিল দুদিন ধরে পুরো। যাই হোক, দেখতে থাকো তোমাদের তোমরা আজকের এই ভিডিওটা। আর সমস্যা নিয়েই জীবন আমাদের, সমস্যাহীন জীবন তো আর হয় না। জীবনে চলতে গেলে অনেক অনেক সমস্যা। আমরা যখন বাড়িতে সমস্যা, তেমন বাইরেও সমস্যা। বাইরে যেমন বন্ধু বান্ধব থেকে শুরু করে নানান রকম কাজের সাথে নানান রকম উদ্যোগে নানান রকম আচার অনুষ্ঠানে আমরা যুক্ত থাকি, তো সমস্যা থাকে। আমি যার জন্য দুদিন কদিন ধরে আমি ভিডিওতে আসতে চাচ্ছিলাম না, মানে মন মানসিকতা ভালো ছিল না। যাই হোক, সবটাই তো আর ভিডিওতে বলা যায় না, আর বলাটাও ঠিক না। এগুলো হচ্ছে আমি যেগুলো বাইরে করি সেগুলো হচ্ছে আমার ব্যক্তিগত পার্সোনাল একটা লাইফ, যেখানে আমি স্যাটিসফ্যাকশান পাই যে কাজগুলো করে, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সামাজিক সংগঠন।
এদিকে আদা জিরা এগুলো বাটবো শিলপাটায়, কারণ যদি সে মিক্সারে বাটি না তাহলে আদা জিরাটা ভালো বাটা হয় না, আর কীরকম জানি একটা মানে মানে ভালো হয় না আর কি মিক্সারে, কারণ অল্প মশলা তো সেই জন্য আর কি। আর আমার মিক্সারটাতে ধার কমে গেছে, তো সেই জন্য আর মিক্সারে হবে না। তো সেই জন্য এই যে এখানে আসলাম আদা জিরা বাটতে। ও আমার বর বলে যে আদা জিরাও দিবা না, তো বলো তো আদা জিরা না দিলে কি শিং মাছের ঝোল করা যায়? এমনি শুধু শিং মাছ, কোনো কিছু সবজি তো দিবই না, তার মধ্যে আদা জিরাটা বাটা না দিলে কি হয়? তো সেই জন্য আদা জিরাটা বেটে দিই। আর আমার ছেলে না এমনি যদি একদম সাদা মাটাভাবে একদম জিরা বাটাও যদি না দেই না তাহলেও তো মুখেই তুলবে না। টেস্ট এখন একটু হলেও বোঝে, আর প্রত্যেকেরই টেস্ট মুখের মধ্যে একটা আছে, তাই না? সেটা এক বছরের বাচ্চা হোক বা ছয় মাসের বাচ্চা হোক, ওরাও কিন্তু মুখের মধ্যে একটা স্বাদ ওদের আছে। তো যদি আদা বাটা জিরে বাটা বা লবণ টবণ এই সমস্ত কিছু না হয় তাহলে খাবে না। ঝালটা আবার খায় না, ঝাল দেখলেই লঙ্কা দেখলেই ভয় পায়। আর আমিও এত ছোটো থেকে আর কি লঙ্কা খাওয়া খাওয়াই নেই, আর এখনও অবধি খাওয়াই না। মানে এমনি বড়া সিঙ্গাড়া যদি বাজার থেকে নিয়ে আসা হয় সেগুলোর ঝাল আবার খেয়ে নেয়।
কি কি বাবা, এগুলো ঝোল করবা, এগুলো ভাজা হবো।
কারি পাতাগুলোকে ভালো করে এমনিতে বাইরে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এখন এখানে পাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আবারও ধুয়ে তারপরে আর কি করব। আর এদিকে দেখো আলুগুলোকে হচ্ছে সিদ্ধ করে ছুলে তারপরে যে কষাতে দিয়েছি, একদম পাতলা ছ্যালছ্যালা ঝোল রান্না করব, আর কিচ্ছু করব না। ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড দেখতে পাচ্ছ, এগুলো হয়েই থাকে মামার সাথে। তো এদিকে দেখো শিং মাছের ঝোলও আমার হয়ে গেছে। তো শিং মাছের ঝোলটা এখন নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপরে ছেলেকে দেবো। সকালে ভাতটা ও যখন খায় না তখন নিজে হাত দিয়ে হাত দিয়ে খায় আর কি, বলে কি আমি একা একা খাবো হাত দিয়ে। আর যখন এমনি দুপুরবেলা খায় তখন আমি খাইয়ে দিই, কারণ তখন মনে হয় কি যে আমি যদি খাইয়ে দিই তাহলে পেটটা আর কি ভরবে, আর নালে মনে হয় কি যে না ওর পেট ভরে না পেট ভরে না এরকম মানে ফেল মানে ফেলে ফেলে খায় না, ওর জন্য আর কি সকালবেলা আমি ও এমনিই খাক আর কি। আর রাত্রেবেলার দিকে আর দুপুরবেলার দিকে আমি খাইয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো আমার ঝোলটা হয়ে গেছে। সোয়াবিনগুলোকে ভালো করে ভাজা করে নেব।
ঘর
হেবে।
হ্যাঁ রাখো বিকেলবেলা।
চল তাহলে নিয়ে যা ধরো।
মজা লাগছে? হুম হুম পাপা দেখি এদিকে।
পড়বা।
কি রান্না হয়েছে না হয়েছে আমি বুঝতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করেছি কিনা। এদিকে সকালবেলা একবার খাওয়া হয়েছে। এদিকে এই যে কারি পাতার বড়া, এখানে কারি পাতার বড়া, সয়াবিন আলু দিয়ে ঝোল, আর এখানে আছে মাছের ভাজা। আর পুচকুর এখানে শিং মাছের ঝোল ছিল, ওর বাবা একবার সকালে খেয়েছে, ও এখন খেলো। ছোটটাকে পরে একবার দশটার দিকে খাওয়াইলাম ভাত, এখনও খাবে না, আবার ঘুম থেকে উঠলে পরে তখন ওকে খাওয়াবো। এই দেখো কতগুলো শাড়ি এসে দেওয়া, শাড়িগুলো তুলবো, তার আগে আমি স্নান করব। অনেকগুলো শাড়ি দেওয়া আছে, শাড়িগুলো পরে ভাঁজ করবো। বেশ ভালো রোদ্দুর লাগছে। তো এখন এই যে কাপড়গুলো ধুয়ে তারপরে স্নান করব। কাঁথাটার মধ্যে কালকে হিসু করে দিছে, রোদ্দুর না দিলে গন্ধ করবে, তো সেই জন্য কাঁথাটা রোদ্দুর দিলাম। বেলা এখন অনেক বেজে গেছে, মোটামুটি একটার মতো। দুই ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, পাড়িয়ে তারপরে এদিকে চলে আসলাম কাপড় ধুতে। এই মাত্র দুই ছেলেকে স্নান ধান করালাম, সেগুলোর কাপড় প্লাস হচ্ছে সকালবেলা ভিজিয়েছিলাম, দেখো সকালের কাপড় এখন ধুচ্ছি, মানে কি বলবো আর। তো যাই হোক, সকাল সকাল ধুয়ে দিলে কিন্তু মানে শুকিয়ে যায় তাড়াতাড়ি। এগুলো আজকে আর শুকাবে না, এগুলো কালকে শুকাবে। এখন তো মানে দিনটা ছোট না, সেই জন্য তো তারা তাড়াতাড়ি করে এখন আমি ভালো করে সব জামা কাপড়গুলো ধুয়ে তারপরে মেলে দিয়ে আসবো। বাড়ির সামনের দিকে একটা তার আছে, ওটার মধ্যে মেললে তবুও একটুখানি মানে যে একদম ঝ্যাপঝ্যাপা ভিজা ওটা থাকবে না, জলটা ঝরে যাবে, তো ওইভাবেই আর কি দিব। তো কাপড় চোপড়গুলো ধুলাম, ধুবো, ধুয়ে তারপরে ওই যে দেখো থাল বাসনগুলো দুই ছেলেকে যে খাওয়ালাম সেই বাসনগুলো আছে, সেই বাসনগুলো ধুয়ে নেব, তারপরে আমি স্নান করব। তার আগে আবার বললো যে ব্র্যান্ডের একটা ইসে আছে, ভয়েস দিতে হবে, তো ওইটাও দিব। আর যে স্নান করতে করতে অনেকটা লেট হয়, আর যখন লেট করে যেদিন করে স্নান করে সেদিন করে আবার ছেলেদের আর কি সর্দি সর্দি ভাব হয়, যেহেতু ব্রেস্ট ফিডিং করে না, সেই জন্য সকাল সকাল স্নান করতে হয়। এখন ঠান্ডাটা মানে পড়েই গেছে, আর মানে ভোরবেলার দিকে দেখবে ঠান্ডা লাগে ফ্যান চালালে। তো আবার হচ্ছে খুব যখন সকালে উঠবে না, মনে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বা হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটা এরকম টাইমে উঠবে, দেখবে একদম কুয়াশা থাকে, তখন একদম খুব শীত লাগে, ঠান্ডা লাগে। তো এরকমটা আমি উঠি, তো সেই জন্য আমি বলতে পারছি। আর প্রতি বছর কিন্তু এরকম টাইমের মধ্যেই পুজোটা হয়। এর আগে মানে এর আগে এবার আর কি অনেক আগে পুজোটা হয়ে গেল, সেই জন্য প্রচণ্ড গরম ছিল। আমরা পুজোতে যখন ঘুরতে গেছিলাম মানে এত গরম লাগছিল কি বলবো। তো যাই হোক, এদিকে এখন আমি শাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। রোদ খাওয়ানো মোটামুটি বেশ হয়ে গেছে, এখন আমাদের উঠান থেকে রৌদ্রও চলে গেছে। জামা কাপড়গুলো ধুয়ে চিপে বালতিতে রাখলাম, স্নান করে আমার নাইটি শুদ্ধ একবারে পরে মেলতে যাব। তো এখন এই যে এগুলো হচ্ছে তুলে তারপরে ও ফট করে এসে বললো যে ব্র্যান্ডের থেকে ফোন করেছে, আমাদের ভিডিওটা চাচ্ছে। তো এখন আবার চলে যাব ভয়েস দিতে। সমস্ত কিছু রেডি আছে, শুধুমাত্র ভয়েস দিলেই হয়ে যাবে, সেটা করতে হবে। সেটা মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। মানে আমার স্নান করতে করতে খেতে খেতে দুপুর তিনটা সরি বিকেল তিনটা বেজে গেছে। এরকম থাকলে না একদিনও শোয়া যায় না। দুপুরবেলা একটুখানি না শুলে শরীরটা প্রচণ্ড খারাপ লাগে। তখন রাত্রিবেলা না মোটামুটি দশটা বাজতে বাজতেই আমার এত ঘুম পেয়ে যায় দশটার সময়, তখন আর আমি মানে চোখ খুলে রাখতে পারি।
ছোটো আলমারিটা যতই গোছাই না কেন এইভাবে যে অগোছাল হয়ে যায়। আজকে আবার ভালো করে দেখো গোছালাম। আর শীতের যত জামা কাপড় আছে, যত বলতে ভুল, এখানে অর্ধেকেরও অর্ধেক ধুয়ে রেখেছি গরম জল দিয়ে ছেলেদের আর কি। এই যে সব ধুয়ে রাখলাম, কারণ শীত পড়েই যাচ্ছে। এদিকে এই যে টুপি মোজা, দুই ভাইয়ের মোজা টুপি, আর এদিকে যে দুই ভাইয়ের বড় বড় জ্যাকেট ট্যাকেটগুলো দেখি কাল নাহলে পরশু খাটের ভেতরে আরও অনেক আছে, ওগুলো ধুয়ে রাখবো। তো এগুলো ধুয়ে একবার তো একবার মোটামুটি শীত যখন গেছে তখন ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিয়েছিলাম, একটা কেমন গন্ধ, তো এই জন্য আবার গরম জল দিয়ে সবগুলো ধুলাম। এগুলো আর এখানে আটবে না, এগুলো আলমারির ভেতরে রাখতে হবে, সব আলমারির ভেতরে রাখতে হবে। শাড়িগুলো যে ভাঁজ করে করে সব রাখলাম। কত কাজ, কাজ আর শেষ হয় না। এখন আবার গরম জল করব। ও এগুলো আবার ঢুকাইনি, এগুলো আলমারির ভিতরে ঢুকিয়ে রাখবো, কারণ আমার এমনিতেই জায়গা খুব কম। দুধ গরম বসিয়েছি, আর বিছানাটা করব। দুধটা গরম করে নিই, তারপরে বিছানাটা করবো। এই দেখো বিছানার অবস্থা, ঘরটাও ঝাড়তে হবে, বালি বালি হয়েছে। দুধটা গরম করে পুষ্কুর জন্য একটু দুধ মুড়ি রেডি করি, ওকে সন্ধ্যার দিকে দুধ মুড়ি খাইয়ে তারপরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলেছে সন্ধ্যে ছয়টার মতো, আর আমার দুই ছেলের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই যে বড় ছেলে এখন, বাবা তুমি কি খাইছো? এই ভূতু, তুই কি খাইছিস ভূতু? হ্যাঁ ভূতু, তো ভূতু খেয়েছে দুধ মুড়ি। দেখি দেখি মুখটা দেখি, এটা কি? এটা তুমি স্পাইডারম্যান? স্পাইডারম্যানের দেখি মুখটা দেখি একটু, শক্তি দেখি স্পাইডারম্যানের। কোথায় স্পাইডারম্যানের শক্তি কোথায়? ওরে বাবা, বডি হয়েছে বাবা।
হ্যাঁ ওই দেখো বুক ডাউন দেয়। ওরে বাবা, এই যে এইভাবে বুক ডাউন দেয়। বাবা এদিকে সামনে ঘুরে, মা সামনে ঘুরে, আমার দিকে ঘুরে, হ্যাঁ করো, ব্যায়াম করো, স্পাইডারম্যানের মতো ব্যায়াম করো তো মাম্মাম। ওরে বাবা আস্তে ব্যায়াম করো তো মা, ব্যায়াম করো, বুক ডাউন দাও। হুম হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা। আর আপনি কি খেয়েছেন? আপনি তো অফ করে দিয়েছেন। দুপুরবেলায় ওকে খাইয়ে খাওয়ালাম খিচুড়ি, ও পুরো একদম বমি টমি করে, মানে আমি যখন খেতে বসবো সেই সময় উঠছে। তো তারপরে আমি বাবা নিল, তারপরে আমি খেলাম, খেয়ে দিয়ে একদম গরম জল, অনেক গরম জল মা তুমি পারবা না, একদম পারবা না, বহুত গরম, এটা পোকা আসছে ভাবি। তো বমি করে দিয়েছে। তা আমি বললাম যে আজকে খিদা পাক, তারপরে খাওয়াবো। এই যে সন্ধ্যের দিকে ওকে খাওয়ালাম, খেয়ে দে এখন এই যে দুই ভাই খেলা করছে। বাবা তোমরা কয় ভাই?
আমি দুই খাই।
তোমরা দুই ভাই? ও তোমার নাম কি? তোমার নাম কি? ওকে কাজলে টিপ দিলে একদম ল্যাবড়া ব্যাবড়া হয়ে যায়। বাবা তোমার নাম কি? মোনা পাখি। বাবা এদিকে আমার দিকে তাকান, এখানে ধাপ করো। তোমাকে মা কি করে ডাকে বলো, নালে এই যে দেখো আওয়াজ হবে কিন্তু। বলো মা কি করে ডাকে? মা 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 তোমাকে কি করে ডাকে? কি পাখি করে ডাকে তোমাকে? কি পাখি তুমি? জান পাখি?
হ্যাঁ।
এগুলা ওই দেখো হামাগুড়ি দিয়ে কোথায় যাচ্ছে। চুপ চুপ, যাবা না যাবা না। বাবা ব্যথা পাবে, ছোট বাবা ব্যথা পাবে। সরো সরো, আসুক আসুক আসুক। ধরে না মা ওকে, ও ছোট্ট বাবা না। কি করছে বাবা, কি করছে দাদা ভাই, কি করছে কি করছে? অফ দিচ্ছে তোমার। ওটা আনো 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 মা, আনো আনো, নিয়ে আসো। ও যে ওটা নিয়ে আসো নিয়ে আসো।
বাবা এদিকে দেখো বাবা, গুড গুড গুড, বাবা এদিকে দেখো মিতাংশ। এদিকে বন্ধুরা চলছে রিলস, মানে মিতু বলছে যে একটা রিলস বানাবো, তো রিলসের জন্য শ্যুট হচ্ছে, কিন্তু মানে কি বলবো ঠিকঠাকভাবে হচ্ছেই না, কারণ এক যেটা চাচ্ছি সেটা হচ্ছেই না। ও একবার এদিকে আসে, ও একবার ওইদিকে যায়, কি বলবো আর। কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ কোথায় যাস?
বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো? হুম, আর আসবো না, আসবো না, কোথায় যাবো, কোথায় যাস? তো মাকে আমি জিজ্ঞেস করছি কোথায় যাইস কোথায় যাইস, মানে আমি যেভাবে মার সঙ্গে কথা বলি, কিন্তু কোনো কথা উত্তর না দিয়ে দেখো সোজা ওয়ান ওয়ান করে চলছে ওইদিকে। কোথায় যাবে সেটাও বলছে না জানার, কিন্তু জানতে পারলাম না এই আর কি বন্ধুরা, কিন্তু চলেই যাচ্ছে দেখো।
অনেক চেষ্টা করলাম।